যদি কম খরচে ভালো শপিং করতে চান তাহলে মিস করতে পারবেন না হোপ মার্কেট। কাপড়, জুতা, ব্যাগ, কিচেন আইটেম, ফ্যাশন আর স্ট্রিট ফুড। আজ আমি ঘুরে দেখাবো এখানে কি কি আছে, কেমন কোয়ালিটি পাওয়া যায়। চলুন শুরু করা যাক। ভ্যান থেকে এখন কাপড়ের থান নামানো হচ্ছে। আসলে হোপ মার্কেটে শুধু খুচরা ক্রেতা না, পাইকারি ব্যবসাও হয়। এই হোপ মার্কেটে কিচেনের আইটেমের অনেক ভ্যারাইটি আছে। সত্যি বলতে যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। দামও খুব বাজেট ফ্রেন্ডলি। তাই যারা নতুন ঘর সাজাচ্ছেন বা কম খরচে শপিং করতে চান তাদের জন্য একবারেই পারফেক্ট। যেমন প্লাস্টিকের থালা শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, গ্লাস সেট দেড়শো থেকে দুশো টাকা, আর স্টিলের হাঁড়ি পাতিল মিলছে খুব সস্তা দামে। দাম কম আর এক দোকানেই সব কিছু পাওয়া যায়। এখানে মেয়েদের জন্য ব্যাগের অসাধারণ কালেকশন আছে। ছোট পার্স থেকে শুরু করে বড় হ্যান্ডব্যাগ সবই পাওয়া যাচ্ছে খুব সস্তা দামে। তিনশো টাকা থেকে শুরু করে মাত্র পাঁচশো টাকার মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ কিনতে পারবেন। ডিজাইনগুলো একেবারে ট্রেন্ডি আর কোয়ালিটিও বেশ ভালো। এক একটা ব্যাগ দেখলে মনে হবে অনেক দামি, কিন্তু দামটা সত্যিই বাজেট ফ্রেন্ডলি। ট্রেন্ডি চশমা আর সানগ্লাসও পাওয়া যায়। একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যেই ফ্যাশনেবল সানগ্লাস কিনতে পারবেন। ব্র্যান্ডেড লুকের অনেক ঘড়ি এখানে পাওয়া যায় খুব কম দামে। দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। তিনশো থেকে চারশো টাকার মধ্যেই সুন্দর সুন্দর ঘড়ি কিনতে পারবেন। হোপ মার্কেটে জুতার কালেকশনও বেশ ভালো এবং সবচেয়ে বড় কথা দাম খুবই কম। আমার বউ নিজের পছন্দ মতো জুতো বেছে নিল মাত্র আড়াইশো টাকায়। ডিজাইনও একেবারে ট্রেন্ডি এবং কোয়ালিটিও চমৎকার। কাঁচের গ্লাস মিলছে বিশ থেকে পঞ্চাশ টাকায় আর সিরামিক প্লেট বা বাটি মাত্র একশো থেকে দুইশো টাকায়। হোপ মার্কেটে মেয়েদের জন্য বাহারি চুড়িরও অসাধারণ কালেকশন আছে। ছোট বড় রঙিন কাচের চুড়ি, মেটাল ব্রেসলেট, নকল স্টোন ডিজাইন সবই পাওয়া যায়। দাম শুরু হচ্ছে মাত্র বিশ থেকে তিরিশ টাকা থেকে, আর পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই খুব সুন্দর সেট কিনতে পারবেন। এখানে শুধু বড় জিনিস নয়, ছোট ছোট ফ্যাশন আইটেমও আছে, যেমন ঝুমকা, ইয়াররিং, নেল পালিশ সবই খুব বাজেট ফ্রেন্ডলি। ঝুমকার দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর নেল পালিশ মিলছে তিরিশ থেকে পঞ্চাশ টাকায়। মাস্কারা মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় পাওয়া যায়। কানের দুল বিশ টাকা থেকে দেড়শো টাকায়, আর হেয়ার ব্যান্ড দশ টাকা থেকে চল্লিশ টাকায়। মেয়েদের জন্য হিজাব বা ওড়নার ভালো কালেকশন আছে। দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে, আর দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই অনেক সুন্দর ও স্টাইলিশ হিজাব কিনতে পারবেন। এখানকার কিচেন আইটেমের মধ্যে পানি খাওয়ার পাত্র আছে অনেক ভ্যারাইটি।
এখানকার কিছু টু পিস সেটও আছে, যা নিলে প্রতিটা সেটের দাম মাত্র চারশো টাকা। মিরপুর আইডিয়াল স্কুলের সামনে অবস্থিত হোপ মার্কেটে নানা রকম ফুচকা, বেলপুরি পাওয়া যায়। ছোট ছোট স্টলগুলোতে স্বাদে ভরা ফুচকা, টক মিষ্টি বেলপুরি সাজানো। আমি এখান থেকে স্বাদ নিলাম, সত্যি দুর্দান্ত। দোকানগুলোতে পায়জামা ও লেগিংসের অনেক ভ্যারাইটি দেখা যায়। আমি দেখলাম এই ড্রেসটি আমার বউয়ের পছন্দ হলো, তাই সে সেটা নিয়ে নিল। দামও বেশ সাশ্রয়ী আর ডিজাইনগুলো একেবারে ট্রেন্ডি। হোপ মার্কেটে ঘরের জন্য পাপোশও পাওয়া যায়। বিভিন্ন ডিজাইন আর রঙের পাপোশ সাজানো আছে। দরজার সামনে বা ঘরের ভেতরে ব্যবহার করার জন্য একেবারে পারফেক্ট। দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা থেকে, আর একটু ভালো কোয়ালিটির পাপোশ মিলবে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। হোপ মার্কেটে ঘর বা বাগানে সাজানোর জন্য প্লাস্টিকের সুন্দর ফুল ও টবও পাওয়া যায়। বিভিন্ন রং, সাইজ আর ডিজাইন, ছোটো বড় সব ধরনের টব আছে। দামও খুব সাশ্রয়ী। প্লাস্টিকের ছোটো ফুল বা টব মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় পাওয়া যায়, আর বড় ও সুন্দর ডিজাইনগুলো দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। হোপ মার্কেটে ছোট ছোট ক্রাফট ও সেলাই আইটেমও পাওয়া যায়, যেমন লেস ফিতা, রঙিন সুজা বা ডিজাইন করা সব ধরনের ফিতা। দোকানের ভেতরেও ভালো ভালো শার্ট, প্যান্ট আর টি শার্ট পাওয়া যায়। আমিও একে একে চেক করে দেখলাম কোয়ালিটি কেমন। দারুণ মজবুত এবং আরামদায়ক কাপড়, ডিজাইনও ট্রেন্ডি আর রঙের ভ্যারাইটি অনেক। এখানকার টু পিস সেটগুলো অসাধারণ, দেখলে কিনে নিতে ইচ্ছা হয়। হোপ মার্কেটে এসে একটা জিনিস মাথায় রাখবেন, দামাদামি না করলে ভালো দাম পাবেন না। তাই দোকানদার যা দাম বলবে তার থেকে অন্তত তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম বলে শুরু করবেন, তখনই আসল ফায়দা মিলবে। তো এই ছিল আজকের মিরপুর দশ হোপ মার্কেটের সস্তা জিনিসপত্রের ঝলক। ভালো লাগলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন জিনিস আপনাদের সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।